অনেক দিন আগের কথা, এক ঘন সবুজ বনের মাঝে বাস করত এক গর্বিত ও বোকা সিংহ। সে নিজেকে বনের রাজা বলে দাবি করত এবং প্রতিদিন একটি করে নিরীহ প্রাণী খেয়ে ফেলত। তার ভয়ঙ্কর গর্জনে পুরো বন কেঁপে উঠত আর প্রাণীরা আতঙ্কে লুকিয়ে থাকত। বনের হরিণ, বানর, খরগোশ এবং অন্যান্য প্রাণীরা দিন দিন ভয় আর দুঃখে জর্জরিত হয়ে পড়ল। সবাই ভাবল, এভাবে চললে তো আমরা কেউ বাঁচব না। একদিন সকলে মিলে বন জুড়ে একটি সভা বসালো। প্রাণীরা বলল, এই সিংহকে থামাবে কে? তখন এক চালাক খরগোশ শান্ত গলায় বলল, আমি একটা উপায় জানি, তবে তোমাদের আমাকে বিশ্বাস করতে হবে। পরদিন খরগোশ রাজি হল একা সিংহের কাছে যেতে, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে দেরি করে তার গুহায় পৌঁছায়। সিংহ তখন গর্জন করে বলল, তুমি এত দেরি করলে কেন? এখনই তোমায় খেয়ে ফেলব। খরগোশ ভীতু সুরে বলল, রাজামশাই, আমি সময় মতোই রওনা হয়েছিলাম, কিন্তু পথে একটা বিপদ ঘটল। সিংহ একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, কি বিপদ? খরগোশ বলল, রাস্তায় আরেকটা সিংহ আমাকে থামায়। সে বলে, এই বন আমার, আমি রাজা, তুই কোথায় চলেছিস? আমি অনেক করে বোঝালাম আপনি আসল রাজা, কিন্তু সে কিছুই শুনল না। সিংহ রেগে আগুন হয়ে গেল, তার চোখ লাল হয়ে উঠল। সে গর্জন করে বলল, কে সেই বেয়াদব? আমাকে এখনই নিয়ে চলো তার কাছে। চালাক খরগোশ তাকে এক পুরনো কুয়োর কাছে নিয়ে যায়, যেখানে পানি এত স্বচ্ছ ছিল যে নিজের প্রতিবিম্ব স্পষ্ট দেখা যেত। খরগোশ ইশারা করে বলে, এই কুয়োর মধ্যেই সে থাকে, আমি তাকে এখানেই দেখেছি। সিংহ নিচে তাকিয়ে দেখে কুয়োর পানিতে আরেকটা সিংহ তাকিয়ে আছে, আসলে তার নিজের ছায়া। রাগে ফেটে পড়ে সে গর্জন করে লাফ দিয়ে কুয়োর পানিতে পড়ে যায়। তারপর আর সে ওঠে না। খরগোশ লাফিয়ে উঠে হাসতে হাসতে বনের অন্য প্রাণীদের খবর দেয়। সবাই দৌড়ে আসে, আনন্দে চিৎকার করে উঠে, বাঁচলাম, চালাক খরগোশ আমাদের বাঁচিয়েছে। সেই দিন থেকে বনজীবীরা সুখে শান্তিতে বসবাস করতে লাগল, আর চালাক খরগোশের বুদ্ধির কথা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল।